শীত আসা মানেই বাজারে কড়াইশুঁটির আসা, আর বাড়িতে কড়াইশুঁটির কচুরি হবে না, এটা তো হতেই পারে না। প্রত্যেক রবিবার আমার এই আবদারটা থাকে, আমাকে পালন করতে হয়। কড়াইশুঁটি, একটু কাঁচা লঙ্কার আদা বেটে নিলাম, খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন আমি কীভাবে মিহি পেস্ট বানিয়েছি। আর একদিকে আমি একটা ভাজা মশলা বানাচ্ছি। গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, একটু পোস্ত, কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, তার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার ওটাকে ড্রাই রোস্ট করে রেখে দিলাম, তারপর গ্রাইন্ড করে নিলাম। আর এদিকে প্যানেতে একটু তেল, একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে পুর অনুযায়ী। তারপর একটু কালো জিরে, হিং ফোড়ন দিয়ে দিলাম, গন্ধটা যাতে সুন্দর বেরোয়। ওই পেস্ট দিয়ে নুন চিনি দিয়ে আর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম, এটা সবসময় বাড়িতে বানিয়েই রেখে দিই মাঝে মাঝে আমার ঘুগনি, আলুর দম এসবে দেওয়ার জন্য। এবং এই পুরের মধ্যে যখন শুকিয়ে শুকিয়ে আসছে তখন দিয়ে এবার ওটাকে টেস্ট করে নিতে হবে, একটুখানি দেখে নিতে হবে ঠিকঠাক আছে কি না। ভাজা মশলা দিয়ে একটু সাদা তিল আর পোস্ত ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম পুরটা। আটা আর ময়দা মিশিয়ে আমি কচুরির পুরটা বানিয়েছি। ময়দাটা বেশি, আটাটা একটু কম। মানে এটা কি হয়, এটা কচুরিটাকে মানে ফুলতে এবং ভালোভাবে বেলতে খুব সহযোগিতা করে, কারণ ময়দা বেশিক্ষণ থাকার পরেই না কেমন একটা টান টান মতন ভাব চলে আসে, সেই জন্য। তবে আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, অসুবিধা কিছু নেই। ময়দার মধ্যে কালো জিরে, একটু সামান্য ভালো ঘি, সাদা তেল, নুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে হাতে মুঠো করে দেখে নিলাম ময়ান ঠিক আছে। তারপর উষ্ণ জল দিয়ে মেখে ভালো করে ঠেসে ঠেসে মেখে তারপর একটু সাদা তেল বুলিয়ে আর চাপা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিলাম আমি। আধ ঘন্টা পর ঢাকাটা খুলে দেখলাম দুর্দান্তভাবে ময়দাটা সেট হয়ে গেছে। এবার লেচি কেটে কেটে তার মধ্যে ওই যে পুরটা রেডি হয়ে গেল, সেটা অবশ্য আমি স্কিপ করে গেছি, কেননা একদিকে আমি আলুর দম করতে ব্যস্ত ছিলাম আর আমি ভুলে গেছি ওইটাকে দেখানোর জন্য। তো যাই হোক, আমি আগে থেকে বেলে মানে সরি রেডি করে রেখেছিলাম, তারপর হালকা হাতে বেলে নিলাম। এটা আমার মেয়ে এসেছিলো সাহায্য করতে বেলার জন্য। আমি বললাম তুমি পারবে না, একদম নতুন তুমি, কচুরি বেলাটা একটু ডিফিকাল্ট, কেননা কচুরি যদি একটু চাপ দিয়ে বেলা হয় তাহলে কিন্তু ফেটে বেরিয়ে একদম ছত্রখান হয়ে যাবে, খাওয়াটাই নষ্ট হয়ে যাবে। তুমি একটু একটু করে শেখো কীভাবে হালকা চাপ দিয়ে কচুরি বেলতে হয়। তো যাই হোক, পুরো প্রত্যেকটা কচুরি আমার ফুলে উঠেছে বলের মতো একদম। এটাই হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের শেখানো ময়দা মাখার টেকনিক, এবং এটাতে করেই দুর্দান্তভাবে কচুরি লুচি দারুণভাবে ফোলে। তো যাই হোক, আমার আলুর দমও রেডি হয়ে গেছে। আলুর দমটা করতে গিয়েই আমার পুর ভরাটা দেখানো সম্ভব হলো না, এর জন্য আমি অবশ্যই ক্ষমা প্রার্থী। আর আমি কিন্তু জন্মগতভাবেই বাঁহাতি, সেজন্য আমি সমস্ত কাজই প্রায় বাঁহাতে করে থাকি। এর জন্য কিন্তু আপনাদের কাছে আমি সত্যি খুব ভীষণভাবে দুঃখিত।
খুব ভালো হয়েছে।